দুই মার্টিনেজ মিলে ম্যাচ জিতালো আর্জেন্টিনাকে। এক মার্টিনেজ গোল করে 90 মিনিট টিকিয়ে রেখেছিল দলকে, অন্য মার্টিনেজ টাইব্রেকারে বনে গেছেন জয়ের নায়ক। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিরুদ্ধে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে মেসিদের। এই দিন আর্জেন্টিনার থেকে ইকুয়েডরই বেশি ডমিনেট করেছে পুরো ম্যাচে। অন্যদিকে আজকের ম্যাচে লিওনেল মেসি খেলেছেন ইনজুরি নিয়ে, যদিও তার পারফরমেন্স ছিল একেবারে নিম্নমুখী। ম্যাচে ড্রিবলিং, গোলের চান্স ক্রিয়েট কিছুই করতে পারেননি তিনি। উল্টো টাইব্রেকারে পেনাল্টি মিস করে দলকে ঠেলে দিয়েছিলেন ব্যাকফুটে। এই ম্যাচটা ভালো না কাটলেও আশা করি খুব দ্রুতই ভালো পারফরমেন্স দেখা যাবে তার কাছ থেকে। ম্যাচের 5 মিনিটে তিনজন আর্জেন্টাইন ডিফেন্ডার মিলেও শট নেওয়া থেকে আটকাতে পারেননি মইসেস কাইসেদোকে। ম্যাচের 14 মিনিটে দলকে গোল হজম থেকে রক্ষা করেছেন এমিলিয়ানো মার্টিনেজ। ডিবক্সের মধ্যে বল পেয়ে ইকুয়েডরের স্ট্রাইকার সারমেন্তো ক্রিশ্চিয়ান রোমেরোকে ফাঁকি দিয়ে শট নিয়েছিলেন, তবে তা পা দিয়ে আটকে দিয়েছেন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। এরপর গোলের দারুণ দুইটা অপরচুনিটি মিস করেছে এনজো ফার্নান্দেস। ম্যাচের 26 মিনিটে তার হেড চলে যায় বারপোস্টের ওপর দিয়ে। 34 মিনিটে এনজো বল নিয়ে ঢুকে পড়েন ডিবক্সে, তবে তার শট ব্লক হয় ইকুয়েডরের এক ফুটবলারের শরীরে লেগে। 35 মিনিটে কাঙ্ক্ষিত গোলে দেখা পায় আর্জেন্টিনা। কর্নার কিক থেকে মেসির করা ক্রসে পাওয়া বল ম্যাক এলিস্টার ছেড়ে দেন পেছন দিকে। ফাঁকায় থাকা লিসান্দ্রো মার্টিনেজ হেডে বল জালে জড়ান। জাতীয় দলের জার্সিতে লিসান্দ্রো মার্টিনেজ নিজের কেরিয়ারের প্রথম গোলটা পেল গুরুত্বপূর্ণ ম্যাচে। আর্জেন্টিনা গোল পেলেও ম্যাচে কিছুতেই ডমিনেট করতে সক্ষম হচ্ছিল না। উল্টো প্রতিপক্ষের করা একের পর এক আক্রমণে কোণঠাসা হয়ে পড়ে আলবিসেলেস্তাওরা। 60 মিনিটে ডিবক্সে ডিপলের হাতে বল লাগায় পেনাল্টি কনসিড করে আর্জেন্টিনা। পেনাল্টি নিতে আসেন দলটার টপ স্কোরার এনার ভ্যালেন্সিয়া। এর আগে জাতীয় দলের হয়ে 41 গোল করা ভ্যালেন্সিয়া এই ম্যাচে পেনাল্টি মিস করে বসলেন। তার শট ফিরে আসে বারপোস্টে লেগে। 66 মিনিটে মেসির শট আটকে দেন ইকুয়েডরের গোলরক্ষক। ম্যাচের 91 মিনিটে সমতায় ফিরে ইকুয়েডর। তাদের উইঙ্গার জন বলটা দিয়েছিলেন বক্সের ভেতর। ফরওয়ার্ড কেভিন রদ্রিগেজ কুশলি হেডে বলটা জালে জড়ান। প্রায় হেরে বসা ম্যাচে 1 গোলে সমতায় ফিরে ইকুয়েডরের খেলোয়াড়রা উল্লাসে মেতে ওঠেন। এরপর ম্যাচ গড়ায় টাইব্রেকারে। পেনাল্টি ভাগ্যের খেলা, যে কোনো কিছুই ঘটতে পারে। প্রথম পেনাল্টি নিতে এসে মিস করলেন লিওনেল মেসি। হতাশ আর্জেন্টাইন সমর্থকদের আলো দেখালেন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। ইকুয়েডরের প্রথম ও দ্বিতীয় শটটা আটকে দেন তিনি। প্রথম শটটা আটকান ডান দিকে ঝাঁপিয়ে, পরের শটটা আটকান বাঁ দিকে ঝাঁপিয়ে। অন্যদিকে আলভারেজ, ম্যাকঅ্যালিস্টার, মন্তিয়েল এবং সবার শেষে ওতামেন্ডি গোল করে দলকে জিতিয়েছেন।